দুর্গাপুরে তৃণমূল নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে পড়েছিল পোস্টার। এবার দুর্গাপুর শিল্প তালুকে এক বেসরকারি কারখানার সামনে স্থানীয় বেকারদের নিয়োগের দাবিতে তৃণমূলের ঝান্ডা নিয়ে বিক্ষোভ করতে দেখা যায় তৃণমূলের একাংশকে। আটকে দেওয়া হয় বাইরে থেকে আসা কর্মীদের।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই আইএনটিটিইউসি জিন্দাবাদ। এই দীর্ঘদিন ধরে স্থানীয় বেকার ছেলেদের চাকরি হচ্ছে না কেন? গ্রাফাইট ম্যাডামের জবাব চাই, জবাব দাও। এই দীর্ঘদিন ধরে স্থানীয় বেকার ছেলেদের চাকরি হচ্ছে না কেন? গ্রাফাইট ম্যাডামের জবাব চাই, জবাব দাও।
দুর্গাপুরের টার্গেট তৃণমূল নেতারা। গতকাল কারখানায় কর্মী নিয়োগ নিয়ে দুর্নীতির অভিযোগ এনে দুর্গাপুরের দুই তৃণমূল নেতাদের নামে পোস্টারে পোস্টারে ছয়লাভ হয়েছিল নামো সাগরভাঙা এলাকায়। ফের টার্গেট তৃণমূল নেতাদের একাংশের। এবার সোমবার সকাল থেকে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত সগরভাঙা কলোনি শিল্প তালুকে বেসরকারি এক কারখানার সামনে আঠাশ এবং উনত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীদের একাংশ দলের ঝান্ডা হাতে নিয়ে পরিবার পরিজনদের দিয়ে গেট আটকে দিয়ে বিক্ষোভ শুরু করে দেয়। বহিরাগতদের বের করে দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়, আটকে দেওয়া হয় বাইরে থেকে আসা কর্মীদের।
চাই জবাব দাও। এই টাকার বিনিময়ে বাইরে থেকে লোক ঢুকানো হচ্ছে, কার সাথে? গ্রাফাইট ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই আঠাশশো উনত্রিশ নম্বর ওয়ার্ডে বেকার ছেলেদের কাজ হচ্ছে না কেন? গ্রাফাইট ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও।
অভিযোগ, ম্যানেজমেন্টের সাথে নেতাদের একাংশের মোটা টাকার লেনদেন করে বহিরাগতদের কাজে ঢোকাচ্ছে এবং স্থানীয় বেকাররা দূষণ খাচ্ছে। ভোটে পার্টির হয়ে কাজ করছে আর বেশ কয়েক বছর ধরে তারাই ব্রাত্য হয়ে পড়েছে। পুজোর আগে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার ও জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি অভিজিৎ ঘটকের সাথে আলোচনা হয়েছিল। প্রতিশ্রুতিও ছিল কালী পুজোর পরই নিয়োগ করা হবে তাদেরকে, কিন্তু সেটাও মিথ্যে প্রতিশ্রুতিতে পরিণত হয়েছে আজ।
ঘটক উনি বললেন পটল, আমরা তাও পটল মেনে গেলাম, ঠিক আছে। দিয়ে মার্চ মাসে একটা করে ছেলে ঢুকেছিল, হ্যাঁ, তারপর বললেন পটলে হয়ে গেছে, তোমাদের সবারই হয়ে যাবে। একদিন দুদিন দুদিন চার দিন করে করে আমাদের জেলা অফিসে বসানো হচ্ছে, সব নেতৃত্ব ছিল। উনি বললেন একদম দুর্গা পূজা পরে আমি করে দেবো, দুর্গা পূজা পর করে দেবো। তারপর দুর্গা পূজা পেরিয়ে গেলো, কালী পুজো বললো, কালী পুজো পরে বললেন একদম কালী পুজো পরেই করে দেবো, কালী পুজো পেরিয়ে গেলো। তারপর বললেন এই চার দিনে করে দেবো। এরকম করে করে আমাদের শুধু টাইম পাস করেছি, আর কিছু না, শুধু টাইম পাস করে আমাদের আসানসোল কতবার গেছি, এসব বেকার ছেলে সবাই একশো পঞ্চাশ টাকা মিলিয়ে মিলিয়ে নিয়ে আমরা গেছি আসানসোল, অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু তাতে উনি কিছু করছে না। যখন আমরা গেটে আসছি, এই তো আমরা করে দিতাম, এই তো করে দিতাম। এর আগে প্রদীপ মজুমদার ছিলেন, উনিও বলে গেলেন করে দিব, উনি হ্যাঁ মন্ত্রী, উনি করে দিলেন।
মন্ত্রী।
আমাদের এখানে মঞ্চ করেছিলেন, এসেছিলেন আমাদের নরেন্দ্র চক্রবর্তী, উনি বললেন এখন পুরো মঞ্চে জোর করে বলছিলেন লোকাল ছেলে কাজে ঢুকবে। কে?
কে বলছিলেন?
নরেন্দ্র চক্রবর্তী। কে আটকাবে?
জেলা সভাপতি।
হ্যাঁ, যে আমাদের এখন জেলা প্রেসিডেন্ট, উনি বললেন কে আটকাবে, লোকাল ছেলে ঢুকবে। তাতে কিছু হয়নি কোনো। এইগুলো সবাই শুধু পদটা নিয়ে বসে আছে, চেয়ারটা নিয়ে বসে আছে, কিন্তু ওয়ার্ডে কি হচ্ছে কি হচ্ছে না কারো কোনো খবর নেই।
অত লোক ঢুকে যাচ্ছে।
একদম ওদের লোক ঢুকছে, ওয়ার্ড প্রেসিডেন্ট, আমাদের ব্লক প্রেসিডেন্ট, জেলা নেতৃত্ব, ওরা কোনোদিন এসে জিজ্ঞেস করছে কি আমাদের দুর্গাপুরে ছেলেদের সমাধানটা কিছু বার করি, অতদিনের সমস্যা, সব ছেলে তো বেকার বসে আছে, একটা রাস্তাতে বার করতে হবে, বসে একটা রাস্তাতে বার করতে। কোনো দিন ওনারা যান আসেনি কি হ্যাঁ তোমাদের কী সমস্যা আমরা একটু সমাধান করি। এবার বলুন লোকাল ছেলে কী করবে? পার্টি অফিসে সব বসে বসে বুড়ো হয়ে গেছে ছেলেগুলো।
আজকে কি করেছেন আপনারা?
প্রতিশ্রুতি দিলেও রাখা হয়নি। আমরা চাই লোকাল ছেলেদের চাকরি দেওয়া হোক।
চাইছি লোকাল ছেলে চাকরি হোক।
আপনাদের তো প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল,
দেওয়া হয়েছিল, কই প্রতিশ্রুতি কোনো ফল হয়নি।
আপনাদের নেতৃত্বই দিয়েছিল তো,
হ্যাঁ, নেতৃত্ব দিয়েছিল, কিন্তু কোনো ফল হয়নি, রেজাল্ট বেরোয়নি কোনো।
কি কি বলেছিল তারা?
ওরা ওরা তো দাদা অনেক কিছু বলেছে, কিন্তু কই কোনো কিছু হয়েছে আজ পর্যন্ত? তাহলে কি লোকাল ছেলেরা সকালবেলা উঠে এসে গেটে আন্দোলন করতো?
আন্দোলনকারীদের পক্ষে দাঁড়িয়ে স্থানীয় চার নম্বর বড় চেয়ারম্যান তথা উনত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর সুনীল চ্যাটার্জি বলেন, এটা একটা বিড়ম্বনার কারণ বটেই।
মনে করি ওদের জন্য ওটা ঠিক, বেকাররা চাকরি পাক এটা আমি চাই, কখনোই বিরুদ্ধে না, গ্রাম কলোনির বিরুদ্ধে নই। কিন্তু এই যে ঘন ঘন আন্দোলন, নিজেদের একটা ঘেন্না ধরে যাচ্ছে। এখানে তারা আসছে, বলে যাচ্ছে করে চাকরিগুলো করলেই চাকরি, তাদের নেতাদের কথা আমার মনে হয় শুনছে না। নেতাদের কথা যদি শুনতো তাহলে কবে সেটেল হয়ে যেত। ম্যানেজমেন্ট ম্যাটার ম্যাটারটা হ্যাগিং করে রেখেছে, তারা কি পারে না ঢোকাতে? গ্রুপ গ্রুপ করে ঢুকিয়ে দেওয়া। তুমি বই এই যে শুনছি বহিরাগত, যেটা এক কিছুটা রটে তো কিছুটা আবার বটে। এই যে বাইরের লোক ঢুকছে, কেন ঢুকছে বাইরের লোক? কেন ঢুকবে? এই লোকাল লোকগুলো ঢোকালেই তো সমস্যা মিটে যায়।
এর জন্য কি বিড়ম্বনায় পড়তে হচ্ছে আপনাদের?
ডেফিনেটলি সামনে নির্বাচন বিড়ম্বনায় যথেষ্ট পড়তে হচ্ছে, সামনে নির্বাচন, তারপর আমাদের কর্মসূচি কৈফিয়ত দিতে পারছে, আমার লোক সংখ্যা কমে যাচ্ছে। যেখানে পাঁচশো হাজার লোক যেত সেখানে গ্রামের থেকে আবার পঞ্চাশটা লোক যাচ্ছে, কারণ তারা সব কনফিউশনের মধ্যে আছে।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol.
Contact number nine seven four nine nine three three five one one.